নুরুল হক নূর বর্তমানে উনি স্টেবল আছেন এবং কথাবার্তা বলছেন, লিকুইড ডায়েট উনি খেতে পারছেন বা খাচ্ছেন। ওনার যে সমস্যাগুলো ছিল সেটা মূলত চারটা সমস্যা। একটা হচ্ছে ওনার নাকের হাড় ভেঙে গেছিলো, ম্যাক্সিলা যেটা মুখের একটা হাড়, একটা ক্রাক আছে, আর ওনার চোখে একটু ইনজুরি, যেটা আমরা সাবকনজাংটিভাল হ্যামোরেজ বলি, সেখানে ডান চোখে এরকম হ্যামোরেজ আছে। আর যেটা নিয়ে আমরা একটু কনসার্ন সেটা হচ্ছে ওনার কিছু ইন্ট্রাক্রেনিয়াল হ্যামোরেজ ছিল, যদিও খুব বেশি না, এটা অল্প পরিমাণে ছিল। এবং আমাদের যে সিটি স্ক্যান পরবর্তীতে আমরা করেছি, আমরা দেখেছি যে এটা রিজলভ হয়ে গেছে, এখন উনি ভালো আছেন।
সেটা যদি অনাকাঙ্ক্ষিত হয়ে থাকে, দুর্ঘটনা হয়ে থাকে, সেনাবাহিনীর উচিত ছিল নিঃশর্তভাবে দুঃখ প্রকাশ করা, ক্ষমা প্রার্থনা করা। কিন্তু আমরা দুঃখজনকভাবে দেখেছি যে আইএসপিআর এর যেই বিবৃতিটি তারা দিয়েছে, সেখানে তারা এই হামলাকে বৈধতা দেওয়ার চেষ্টা করেছে, জাস্টিফাই করেছে, মব ভায়োলেন্স বলেছে।
মাঠের পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ থাকুক বা সেনাবাহিনী থাকুক, বিজিবি থাকুক, র্যাব থাকুক, তাদের নির্দিষ্ট কিছু দায়িত্বকর্ম আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি প্রিয় দর্শক আপনাদের মাঝে। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, অবশেষে ভিপি নুরুল হক নূরের ওপরে লাঠি চার্জ করার বিষয়ে মুখ খুলল সেনাবাহিনী। সেনাবাহিনীর পক্ষ থেকে কি বলা হলো ভিপি নূরের ওপর হওয়া হামলা প্রসঙ্গে, কেন সেদিন ভিপি নূরের উপরে এরকমভাবে লাঠিচার্জ করেছিল সেনাবাহিনী, সে বিষয়ে সেনাবাহিনী জানালেন। এবং একই সাথে ভিপি নুরুল হক নূর এখন আশঙ্কামুক্ত সেটাও সেনাবাহিনীর তরফ থেকে জানানো হয়েছে। এবং সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে ভিপি নূরের উন্নত চিকিৎসার জন্য যা যা করা প্রয়োজন তারা সেটি করবে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, চলুন কথা না বাড়িয়ে সেনাবাহিনীর তরফ থেকে কি বলা হলো ভিপি নুরুল হক নূরকে নিয়ে সেটা আমরা দেখব। এবং একই সাথে ভিপি নূরের কাছে ক্ষমা চেয়ে কি বলল আমরা সেটা নিয়েও কয়েকটা ভিডিও দেখব, তারপরে কথা বলবো। আশা করি সঙ্গে থাকবেন পুরো ভিডিওটি জুড়ে। যদি পারেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সকলের মাঝে যাতে ভিডিওটি পৌঁছায়। চলুন কথা না বাড়িয়ে গণ অধিকার পরিষদের ভিপি নুরুল হক নূরকে নিয়ে কি বলল সেনাবাহিনীর একজন ব্রিগেডিয়ার, আমরা সেটা শুনবো তার মুখ থেকে নূর সম্পর্কে, তারপরে কথা বলি।
গত 29 আগস্ট রাত 11টার সময় জনাব নুরুল হক নূর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ইমার্জেন্সিতে আসেন। প্রথমে ওনাকে আমরা ওসেকে নিয়ে যাই, আমাদের যেটা ওয়ান স্টপ ইমার্জেন্সি সেন্টার, সেখানে ইনিশিয়াল অ্যাসেসমেন্ট করার পরে তাকে আমরা আইসিইউতে শিফট করি। ওই দিন রাতেই আমরা একটা মেডিকেল বোর্ড গঠন করি, 6 সদস্যের মেডিকেল বোর্ড, যে বোর্ডের সদস্য ছিলেন ইএনটি স্পেশালিস্ট, নিউরোসার্জন এবং আমাদের অ্যানেস্থেশিয়া বা আইসিইউর যে প্রধান। এই সকল বিভাগের প্রধানরা ওই দিন রাতেই এবং আমি নিজে উপস্থিত থেকে এই বোর্ডটা পরিচালনা করি এবং ওইখানে তার অ্যাসেসমেন্ট হয় এবং পরবর্তী ম্যানেজমেন্ট সম্পর্কে সিদ্ধান্ত হয়।
উনি আগে যে হাসপাতালে ছিলেন, ইসলামী ব্যাংক হসপিটাল, সেখানে একটা সিটি স্ক্যান করেছিলেন। পরে আমরা পরদিন সকালে, that means 30 তারিখ সকালে আমরা আবার একটা সিটি স্ক্যান করি। তো আমরা ওনাকে নেসেসারি যেসব ব্যবস্থা বা পরীক্ষা নিরীক্ষা আমরা আইসিইউতে রেখেই চালিয়ে যাচ্ছি। বর্তমানে উনি স্টেবল আছেন এবং কথাবার্তা বলছেন বা লিকুইড ডায়েট উনি খেতে পারছেন বা খাচ্ছেন। ওনার যে সমস্যাগুলো ছিল সেটা মূলত চারটা সমস্যা। একটা হচ্ছে ওনার নাকের হাড় ভেঙে গেছিলো, ম্যাক্সিলা যেটা মুখের একটা হাড়, একটা ক্রাক আছে, আর ওনার চোখে একটু ইনজুরি, যেটা আমরা সাবকনজাংটিভাল হ্যামারেজ বলি, সেখানে ডান চোখে একটু এরকম হ্যামারেজ আছে। আর যেটা নিয়ে আমরা একটু কনসার্ন সেটা হচ্ছে ওনার কিছু ইন্ট্রাক্রেনিয়াল হ্যামারেজ ছিল, যদিও খুব বেশি না, এটা অল্প পরিমাণে ছিল। এবং আমাদের যে সিটি স্ক্যান পরবর্তীতে আমরা করেছি, আমরা দেখেছি যে এটা রিজলভ হয়ে গেছে। এখন উনি ভালো আছেন, তবে একটু যেটা হয় এ ধরনের একটা ব্লান্ট ট্রমা বা এই ধরনের ফ্র্যাকচার হয়েছে কিছু, সেই জন্য ওনার কিছু ব্যথার কমপ্লেন আছে, একটু ঘুমের সমস্যা হচ্ছে। এটাই উনি আমাকে আজকে একটু আগে যখন আমি দেখে আসলাম আমাকে জানালেন।
সর্বশেষ সিটি স্ক্যানটা কি গত রাত্রে করা হচ্ছে স্যার?
না, গতকাল রাতে না, গতকাল দিনের বেলা করা হয়েছে এবং সেখানে আমরা দেখেছি আগে যতটুকু মানে ব্লাড ছিল ওটা রিজলভ হয়ে গেছে, তবে একটু সোয়েলিং আছে ব্রেনে। এটাও আশা করছি আমরা নিউরোসার্জন যেটা বলেছেন যে এটা কয়েকদিনের মধ্যে আশা করি রিজলভ হয়ে যাবে। এরকম ট্রমাটিক সাবঅ্যারাকনয়েড হ্যামোরেজ সাধারণত রিজলভ হয়ে যায় ন্যাচারালি।
সব মিলিয়ে তাহলে এমনিতে ওনার সুস্থতা কেমন লাগতে পারে হাসপাতাল থেকে রিলিজ হওয়ার ব্যাপারগুলো যদি আনুমানিক একটা ধারণা আইসিইউ থেকে
না, আজকে আমরা একটু পরে আবার বসবো, একটা বোর্ড হবে, আবার ওনাদেরকে নিয়ে আমি নিজে বসবো, তখন সিদ্ধান্ত হবে আসলে আমরা কখন ওনাকে ছাড়তে পারবো বা ওনাকে আইসিইউ থেকে কখন আমরা কেবিনে শিফট করতে পারবো। যেটা মানে আমাদের যে ফ্র্যাকচারের যে ইস্যুটা, আসলে ফ্র্যাকচারে তো কোনো ওষুধ লাগে না, ফ্র্যাকচার টাইম দিলেই অটোমেটিক্যালি হিল হয়ে যায়। তো এখন ফ্র্যাকচার, এইসব ফ্র্যাকচার হিল হতেও ধরুন 4 থেকে 6 সপ্তাহ সময় লাগবে, কিন্তু তার জন্য ওনাকে কিন্তু হাসপাতালে থাকাটা জরুরি না। উনি হয়তো উইদিন 1 উইক হাসপাতাল থেকে চলে যেতে পারবেন এবং তারপরে বাসায় রেস্ট নিলে এটা কিছুদিনের মধ্যে এই যে ফ্র্যাকচারের কথা বললাম, ওনার ফ্র্যাকচারের যে বৈশিষ্ট্য হচ্ছে যে ফ্র্যাকচারগুলো ডিসপ্লেস না, মানে জায়গায় আসে, জাস্ট টাইম দিলেই হিল হয়ে যাবে।
সেক্ষেত্রে চোয়ালের হাড়টা ভেঙেছে আপনি বলছিলেন, নাকেরটা, চোয়ালেরটা এবং মাথায় কিছু রক্তক্ষরণের,
জি, ম্যাক্সিমাম, জি অল্প।
পানি জমেছে কোনো ইয়ে আছে?
না না, পানি জমা না, এরকম কিছু না। পানি জমা বলতে যেটা একটু সোয়েলিং থাকে, যে কোনো জায়গায় একটা যখন ইনজুরি হয় ওখানে ওই টিস্যুগুলো একটু সোলেন আপ হয়, ধরেন সেটা মাথায় হোক বা শরীরের যে কোনো অংশে আপনারা দেখবেন যে একটু আঘাত লাগলে সেখানে ফুলে যায়, এরকম। তো ব্রেনের ক্ষেত্রেও সেরকম একটু সোয়েলিং আছে, এটা যেটা আমি বললাম ন্যাচারাল প্রসেসে মানে কমে যাবে।
হ্যাঁ,
এটা শুধু দুঃখজনকই নয়, অনাকাঙ্ক্ষিত নয়, এটা উদ্বেগজনকও। আমরা আসলে কোন সময় বাস করছি এবং দেশের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে এটা আমাদেরকে ভাবাচ্ছে। কারণ যখন আমরা ফ্যাসিস্টদের বিচার চাচ্ছি, ফ্যাসিবাদের দোসরদের বিচার চাচ্ছি, সেই বিচার অপরাধে আপনাকে আমাকেই নির্যাতিত হতে হচ্ছে, তাও এই অন্তর্বর্তী সরকারের সময় তাদের অধীনে থাকা সেনাবাহিনী এবং আইন শৃঙ্খলা বাহিনীর দ্বারা। এটা অত্যন্ত দুঃখজনক। গণ অভ্যুত্থানের শক্তিকে অবমর ভেঙে দেওয়ার জন্য পরিকল্পনা করা হচ্ছে, এই ধরনের দৃষ্টান্ত স্থাপন করা হয়েছে বলে আমরা মনে করছি। আপনারা জানেন যে তাদের পার্টি অফিসের সামনে, কার্যালয়ের নিচে তারা সংবাদ সম্মেলনের প্রস্তুতি নিচ্ছিল। সেই জায়গা থেকে একটা ঘটনার প্রেক্ষিতে তিনি পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য সেখানে গিয়েছিলেন এবং এটা তাদের রাজনৈতিক অধিকার, গণতান্ত্রিক অধিকার, যে কারো বিরুদ্ধে গণতান্ত্রিকভাবে কথা বলা এবং ফ্যাসিবাদের দোসরদের বিচার চাওয়া। এবং আমরা সেখানে দেখলাম যে ন্যাক্কারজনকভাবে তার উপর হামলা করা হলো, তার নেতাকর্মীদের উপরে হামলা করা হলো। এক কথায় বলতে গেলে এটাকে বলে বর্বরতা। এবং এটা আমাদের জন্য দুঃখজনক যে এই বর্বরতা সেনাবাহিনীর দ্বারা, সেনাবাহিনীর কিছু সদস্যদের দ্বারা সংঘটিত হয়েছে। সেনাবাহিনীর অফিসারের পক্ষ থেকে তাদেরকে প্রথমে হুমকি দেওয়া হয়েছে এবং সেই হুমকি 10 মিনিটের পরবর্তীতেই এই হামলার ঘটনা ঘটানো হয়। ফলে এটা আমাদের জন্য উদ্বেগের। অন্তর্বর্তী সরকার আসলে কিভাবে পরিচালিত হচ্ছে, সেনাবাহিনী কাদের নির্দেশনায় পরিচালিত হচ্ছে, এ বিষয়ে কিন্তু প্রশ্ন উঠছে। কারণ অন্তর্বর্তী সরকার গণ অভ্যুত্থানের এই নুরুল হক নূর, এদের মতো ফ্যাসিবাদ বিরোধী যোদ্ধাদের লড়াই সংগ্রামের ফলেই কিন্তু এই অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর এখনো তাদের কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে। ফলে এই সময়ে তার উপরে হামলা, এটাকে আমরা খুব গভীর উদ্বেগের সাথে দেখছি। এটার প্রতিবাদের ভাষা আমাদের নেই। এবং আরো দুঃখজনক, সেদিন হয়তো না হয়ে থাকুক না কেন, সেটা যদি অনাকাঙ্ক্ষিত হয়ে থাকে, দুর্ঘটনা হয়ে থাকে, সেনাবাহিনীর উচিত ছিল নিঃশর্তভাবে দুঃখ প্রকাশ করা, ক্ষমা প্রার্থনা করা, যে একজন রাজনীতিবিদকে, ফ্যাসিবাদ বিরোধী রাজনীতিবিদকে এইভাবে রাস্তা। কিন্তু আমরা দুঃখজনকভাবে দেখেছি যে আইএসপিআর এর যেই বিবৃতিটি তারা দিয়েছে, সেখানে তারা এই হামলাকে বৈধতা দেওয়ার চেষ্টা করেছে, জাস্টিফাই করেছে, মব ভায়োলেন্স বলেছে। একটা গণতান্ত্রিক রাজনৈতিক দল তার কর্মসূচি, তার অফিসের সামনে সে সংবাদ সম্মেলন করছে, সেটাকে মব ভায়োলেন্স বলে সে সেনাবাহিনী এই হামলার বৈধতা উৎপাদনের চেষ্টা করেছে এবং এটি আরো ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। অন্তর্বর্তী সরকার তাদের অবস্থান ব্যক্ত করেছে, বিচারিক তদন্ত কমিটি করেছে এবং সেনাবাহিনীর উচিত অবিলম্বে সেই বিবৃতি প্রত্যাহার করে এই ঘটনার জন্য দুঃখ প্রকাশ করা। আমরা সেনাবাহিনীর প্রতি শ্রদ্ধাশীল ছিলাম অন্তর্বর্তী সরকার গঠনের সময় থেকেই, গণ অভ্যুত্থানের সময় থেকেই, এবং তাদের উপরে দেশের আইন শৃঙ্খলা সহ সামনের যে নির্বাচন হবে তার অনেক কিছু নির্ভর করছে। কিন্তু যদি সেনাবাহিনী এই ধরনের পক্ষপাতমূলক অবস্থান দেখা যায় যে একটি রাজনৈতিক দলকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে এবং দুঃখজনকভাবে সেই রাজনৈতিক দল হচ্ছে ফ্যাসিবাদের দোসর, এবং তাকে বাঁচাতে গিয়ে ফ্যাসিবাদ বিরোধী জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম নেতাকে আক্রমণ করা হচ্ছে, এটা আমরা কখনোই মেনে নিব না। ফলে আমরা আশা করব যে সেনাবাহিনী তাদের এই অবস্থান পুনর্মূল্যায়ন করবে এবং তাদের এই হামলার জন্য, তাদের এই ঘটনার জন্য এবং দুঃখ প্রকাশ করবে এবং ভবিষ্যতে এই ধরনের ঘটনা ঘটবে না সে নিশ্চয়তা বাংলাদেশের জনগণকে দিবে, বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে দিবে।
আমি বরাবরই বলি, আইন শৃঙ্খলা বাহিনীর হচ্ছে ঝামেলা। মাঠের পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ থাকুক বা সেনাবাহিনী থাকুক, বিজিবি থাকুক, র্যাব থাকুক, তাদের নির্দিষ্ট কিছু দায়িত্বকর্ম আছে যে আপনার মন চাইলেও আপনি কি একজনের বাড়ি ভেঙে ফেলবেন, আপনার মন চাইলেও একজনের প্রতিষ্ঠান ভাঙা ফেলবেন, পার্টি অফিস জ্বালাই দিবেন। তো এই কর্মকাণ্ডগুলো আপনার মন চাইলেই যেন আপনি করতে না পারেন, সেই কারণেই কিন্তু আইন শৃঙ্খলা নামক রক্ষাকারী যে বাহিনীগুলো আছে বা রাষ্ট্রের বিভিন্ন অর্গান আছে, তাদেরকে রাষ্ট্রের টাকা দিয়া পালন মানে কি বলা হচ্ছে, পালা হয়। এখন আপনি যখন সিস্টেমের একটা কি বলছে মাত্রা আছে, মাত্রা যখন ওভার করবেন, স্বাভাবিক আপনার উপর আইন শৃঙ্খলা বাহিনী অ্যাকশন নেবে। তো সেই অ্যাকশন নেওয়াটা কতটুকু যৌক্তিক কতটুকু অযৌক্তিক সেটা আপনাদের উপর ছেড়ে দিলাম। সেনাবাহিনী এবং পুলিশ গতকালকে রাতে ভিপি নুর এবং তার সাথে থাকা কয়েকজনকে যে মারছে, আসলে এখানে দুষ্কৃতকারীদেরকে তারা মারতে গিয়ে কিছু বাড়ি ভিপি নুরের উপর পড়ছে। তো এই পড়াটা নিয়ে যে বিশৃঙ্খলা দেখা দিয়েছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে সেনাবাহিনী এবং পুলিশের বিরুদ্ধে, দিন শেষে এটা নিয়ে মুখ খুলেছে সেনাবাহিনী। কেন আসলে এই ঘটনাটা তারা করতে বাধ্য হলো? সেনাবাহিনী তাদের অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে এক বিজ্ঞপ্তিতে বিষয়টা ক্লিয়ার করেছে যে গতকাল রাত আনুমানিক ৮টায় রাজধানীর কাকরাইল এলাকায় দুটি রাজনৈতিক দলের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ এবং ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। আমরা জানি একটা হচ্ছে গণঅধিকার পরিষদ আর একটা হচ্ছে জাতীয় পার্টি। গণঅধিকার পরিষদের যিনি নেতা আছেন ভিপি নুর, তিনি মাঝে মাঝে নিজের হাসনাত আব্দুল্লাহ অথবা সার্জিস আলমের মতন ভাবেন যে আওয়াজ দিল ঘটনা হয়ে গেল। জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধ জিএম কাদেরকে গ্রেপ্তার সহ বিভিন্ন ইস্যুতে তারা যেই গতকালকে মিছিল মিটিং যেভাবে করছিল, তো সেইটার ফলশ্রুতিতে প্রথমে সাংঘর্ষিক একটা ঘটনা ঘটে, এরপরে কিন্তু সেখানে আপনার আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপক উপস্থিতি হয়। কিন্তু এর পরবর্তী সময় যে ঘটনাটা ঘটে, সেনাবাহিনীর বক্তব্য হচ্ছে যে প্রাথমিক সংঘর্ষ এবং ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনায় বেশ কয়েকজন আহত হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেনাবাহিনী এবং পুলিশ মোতায়েন করা হয়। প্রথমে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে, তবে এক পর্যায়ে সংঘর্ষ বেড়ে গেলে তারা সেনাবাহিনীর সহযোগিতা কামনা করে। এখন সেনাবাহিনী যেহেতু মাঠে আইন শৃঙ্খলা মেনটেন্যান্সে কাজ করছে, সো তারা সেখানে আসে। পুলিশ ঘটনাস্থলে গেলে তাদের উপর আক্রমণ চালানো হয় এবং এতে কয়েকজন সদস্য আহত হন। সেনাবাহিনীর বক্তব্য, ঘটনার শুরুতে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা উভয় পক্ষকে শান্ত থাকতে এবং শান্তিপূর্ণভাবে স্থান ত্যাগ করার জন্য এবং দেশে বিদ্যমান আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকতে শান্তিপূর্ণ প্রক্রিয়া নিজেদের মধ্যে মতপার্থক্য দূর করার অনুরোধ জানায়। তবে বারংবার অনুরোধ সত্ত্বেও কতিপয় নেতাকর্মীরা তা উপেক্ষা করে মব ভায়োলেন্সের মাধ্যমে পরিস্থিতিকে অশান্ত করার চেষ্টা করে।
তারা সংগঠিতভাবে আইন শৃঙ্খলা বাহিনীর উপর আক্রমণ চালায় এবং আনুমানিক রাত ৯টার দিকে মশাল মিছিলের মাধ্যমে সহিংসতা আরো বৃদ্ধি করে। ওই সময় তারা ইটপাটকেল নিক্ষেপ করে এবং বিভিন্ন স্থাপনায় আগুন দেওয়ার চেষ্টা করে। এছাড়াও বিজয়নগর, নয়াপল্টন এবং তৎসংলগ্ন এলাকায় সাধারণ জনগণের চলাচল মারাত্মকভাবে ব্যাহত হয় এবং জনদুর্ভোগ বৃদ্ধি পায়। আইনশৃঙ্খলা বাহিনী শান্তিপূর্ণ সমাধানের সকল চেষ্টা তারা অগ্রাহ্য করে। ফলস্বরূপ জননিরাপত্তা রক্ষার্থে আইনশৃঙ্খলা বাহিনী বল প্রয়োগ করতে বাধ্য হয়। এমনকি এই ঘটনায় সেনাবাহিনীর ৫ জন সদস্য আহত হয়। বিজ্ঞপ্তিতে সেনাবাহিনী বলে, সকল ধরনের মব ভায়োলেন্সের বিরুদ্ধে বাংলাদেশ সরকারের জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে। বাংলাদেশ সেনাবাহিনী সরকারের এই সিদ্ধান্ত পুনর্ব্যক্ত করেছে এবং জনমনের স্বস্তি ও নিরাপত্তা আনতে সকল ধরনের মব ভায়োলেন্সের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করতে সদা প্রস্তুত রয়েছে। জননিরাপত্তা, আইন শৃঙ্খলা, শান্তি বজায় রাখতে সেনাবাহিনী সর্বদা বদ্ধপরিকর। স্যালুট এরকম শক্ত বক্তব্যের জন্য। দেখেন ভিপি নুর মাইর খেয়েছে, রাশেদ মাইর খেয়েছে, এখানে অনেকে মাইর খেয়েছে। আমার এটাতে ওই রকম ফিলিংস আসে নাই। কেন আসে নাই? যেই বক্তব্যগুলো ভিপি নুর আইন শৃঙ্খলা বাহিনীকে যে বন্দুকওয়ালা বইলা বইলা বলতেছিল, মানে এই দেশে সেনাবাহিনী এখন একটা কোন লেভেলে গেছে যে এদেরকে নিয়ে যা খুশি তাই বলা যায়, এরকম একটা সিচুয়েশন তৈরি হয়ে গেছে। যে কোনো জায়গায় আপনার যা খুশি আপনি তা করবেন, আপনার মন না ছেলে আর বাড়ি ভেঙে দিবেন, হের পার্টি অফিস জ্বালাই দিবেন, যার টাকা খাইছেন তারা বাঁচানোর চেষ্টা করবেন, আপনার বিপরীতে গেলে আপনার যে ক্যাপাসিটি আছে সেটা নিয়ে মব তৈরির চেষ্টা করবেন। আর আইন শৃঙ্খলা বাহিনী যদি সেটাকে বাধা দিতে যায় তখন ফেসিস্টের দোসর অমুক টমুক ট্যাগ লাগাইয়া আইন শৃঙ্খলা বাহিনীকে আর বিতর্কিত করার কিন্তু সুযোগ আসলে নেই, কারণ মানুষ এখন এগুলো বোঝে। সেনাবাহিনী কালকে এই ঘটনাটা এক মিনিটের ঘটনা না, ধারাবাহিক ঘটনা ঘটতেছিল, উস্কানো হচ্ছিল। তো পুলিশ বল প্রয়োগ করবে, সেনাবাহিনী বল প্রয়োগ করবে, নাকি বৈশাখে রং তামাশা চাবে যে জিএম কাদেরের বাড়ি ভাঙা ফেলবে, অথবা যে জাতীয় পার্টির তারা এসে ভিপি নুরের যে অফিস সেটা ভাঙা ফেলবে, অথবা আশেপাশের বাড়িঘর যেটা সামনে পড়ে এটা উড়াই দিবে, রাস্তার মানুষের গাড়ির মনে করেন ভাঙা চুরমার করে ফেলবে, এরে হ্যাঁ ইট মারবে, পুলিশ আহত হবে, এটাতে কোনো বক্তব্য আসবে না, সেনাবাহিনী আহত হবে, তারা ধৈর্য ধারণ করতে হবে। কেন ভাই? দেশটারে কি মানে এই লেভেলে নেওয়ার জন্য আপনারা এগুলো করেন? মব ভায়োলেন্সের বিরুদ্ধে সর্বোচ্চ লেভেলে আইন শৃঙ্খলা বাহিনীর শক্ত থাকা উচিত। সেনাবাহিনী তাদের অবস্থান পরিষ্কার করছে। আর এই ভিডিও ফুটেজ আমরা সারা দেশ দেখছি। এখন সবাই বিষয়টা নিয়ে সেন্সেশনাল ইস্যু তৈরি করার ট্রাই করতেছেন। পুলিশ এবং সেনাবাহিনীর বিরুদ্ধে বক্তব্য আসা শুরু হয়েছে। এগুলো মানুষ বোঝে যে কালকের ঘটনায় এখানে কিভাবে আইন শৃঙ্খলা বাহিনীকে উস্কানো হয়েছে, এটা অগ্রাহ্য করার কোনো সুযোগ নেই। যত বড় মুখ না, মাঝে মাঝে তত বড় কথা। মনে করে যে অমুকে বলে তমুকে বলে, তো আমরাও বলি, বলতে বলতে কিন্তু এই পরিস্থিতি তৈরি হয়েছে। যার যার রাজনীতি শেষে করেন, জনগণ যারা ভাল লাগে নিবে, নয়তো অ্যাভয়েড করবে, নয়তো আইনের মাধ্যমে তারে আপনি নিষেধাজ্ঞা দিয়ে দেন, নিষেধ করে দেন আওয়ামী লীগের মতন। কিন্তু আপনি মব ভায়োলেন্স তৈরি করা, পাবলিক ডাকাইয়া রাজপথে সহিংসতা করবেন, এটার জন্য তো দেশে আইন শৃঙ্খলা বাহিনী বসে বসে আঙ্গুল চষবে না ভাই। আইন শৃঙ্খলা বাহিনী তাদের কাজ করবে, মনে রাখেন। ভালো থাকুন।
নুরুল হক নূরের উপরে আক্রমণ এবং আক্রমণের জন্য সেনাবাহিনীকে সরাসরি দায়ী করা, এনসিপি নেতাদেরকেও আমরা শুনেছি তারা তাৎক্ষণিক মিছিল করে সমাবেশ থেকে সেনাবাহিনীকে দোষারোপ করেছে। গণঅধিকার পরিষদ থেকেও সেনাবাহিনীকে দোষারোপ করা হচ্ছে। বিভিন্ন পক্ষ থেকে সেনাবাহিনীর উপরে দোষ চাপানোর চেষ্টা করা হচ্ছে এবং কেউ কেউ আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখছেন স্পেসিফিকভাবে সেনাবাহিনীর কোন কমান্ডার কিভাবে এই আদেশ দিয়েছেন, কিভাবে পরিচালনা করেছেন, এরকম ব্যাপারগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি হচ্ছে। যখন এই ব্যাপারগুলো হচ্ছে তখন গত রাতেই বাংলাদেশ আর্মি এবং আইএসপিআর থেকে একটা বিবৃতির মাধ্যমে ব্যাপারটা পরিষ্কার করার চেষ্টা করেছেন তারা এবং সেই বিবৃতিতে একটা নতুন তথ্য তারা দিয়েছেন। সেই নতুন তথ্যটা কি সেটা আমরা বুঝবো বিবৃতির মাধ্যমে এবং তারা বিবৃতিতে ঘটনার প্রকৃত বিবরণ কি দিতে চাইলো, কি ঘটেছিল সেখানে এবং তার পরিপ্রেক্ষিতে তাদের বক্তব্য কি সেটা বুঝে অন্তত সেনাবাহিনীর বিরুদ্ধে যে প্রচারগুলো চলছে সেই ব্যাপারটা সত্য কি মিথ্যা একটু বুঝে ওঠার চেষ্টা করবে। দর্শক, বলছিলাম নুরুল হক নূরকে আক্রমণের জন্য সেনাবাহিনীকে দায়ী করা হচ্ছে যখন, তখন সেনাবাহিনীর থেকে আইএসপিআর থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে। গত রাতে এই বিবৃতিটা দেওয়া হয়েছিল এবং তারপর থেকে এটা নিয়ে নানা রকমের আলোচনা চলছে। গত রাতে যখন এই ঘটনাটা ঘটে তখন আমরা দেখছি যে আজকেও সন্ধ্যার পরে আবারও জাতীয় পার্টি কার্যালয়ে আক্রমণের ঘটনা ঘটিয়েছে গণঅধিকার পরিষদ। এবার গতকালকে সরাসরি আক্রমণ করতে পারেনি পার্টি অফিসে, আজকে আক্রমণ করে পুরো পার্টি অফিস ভেঙে মানে একেবারে লণ্ডভণ্ড করে দিয়েছে এবং আগুন জ্বালানোর ঘটনাও ঘটেছে, এমনটাও আমরা দেখেছি। আজকে সেনাবাহিনীকে এই ভিডিওটা যখন করছি তখন পর্যন্ত মানে রাত অন্তত ৮টা পর্যন্ত সেনাবাহিনীকে স্পটে দেখা যায়নি। গতকালকের ঘটনা সম্পর্কে, গত রাতের ঘটনা সম্পর্কে সেনাবাহিনী যেটা বলছে সেটা হচ্ছে যে ২৯ আগস্ট ২০২৫ রাত আনুমানিক ৮টায় রাজধানীর কাকরাইল এলাকায় দুটি রাজনৈতিক দলের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এ সময় বেশ কয়েকজন আহত হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেনাবাহিনী ও পুলিশ মোতায়েন করা হয়। প্রথমে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে, তবে এক পর্যায়ে সংঘর্ষ বেড়ে গেলে তারা সেনাবাহিনীর সহযোগিতা কামনা করে। পুলিশ ঘটনাস্থলে গেলে তাদের উপরে আক্রমণ চালানো হয় এবং এতে কয়েকজন সদস্য আহত হয়। ঘটনার শুরুতে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা উভয় পক্ষকে শান্ত থাকতে এবং শান্তিপূর্ণভাবে স্থান ত্যাগ করার জন্য ও দেশের বিদ্যমান আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে শান্তিপূর্ণ প্রক্রিয়ায় নিজেদের মধ্যে মতপার্থক্য দূর করার অনুরোধ জানায়। তবে বারংবার অনুরোধ সত্ত্বেও কতিপয় নেতাকর্মী তা উপেক্ষা করে মব ভায়োলেন্সের মাধ্যমে পরিস্থিতি অশান্ত করার চেষ্টা করে। তারা সঠিক সংগঠিতভাবে আইন শৃঙ্খলা বাহিনীর উপরে আক্রমণ চালায় এবং আনুমানিক রাত ৯টার দিকে মশাল মিছিলের মাধ্যমে সহিংসতা আরও বৃদ্ধি করে। এ সময় তারা ইটপাটকেল নিক্ষেপ করে এবং বিভিন্ন স্থাপনায় আগুন দেওয়ারও চেষ্টা চালায়। এছাড়াও বিজয়নগর, নয়াপল্টন ও তৎসংলগ্ন এলাকায় সাধারণ মানুষের চলাচল মারাত্মকভাবে ব্যাহত হয় এবং জনদুর্ভোগ বৃদ্ধি পায়। আইনশৃঙ্খলা বাহিনীর শান্তিপূর্ণ সমাধানের সকল চেষ্টা তারা অগ্রাহ্য করে।
ফলস্বরূপ জননিরাপত্তা রক্ষার্থে আইনশৃঙ্খলা বাহিনী বল প্রয়োগে বাধ্য হয়। উল্লেখ্য, উদ্ভূত ঘটনায় সেনাবাহিনীর 5 জন সদস্য আহত হয়। সেনাবাহিনীর 5 জন ইনজিউর্ড হয়েছে, সে কথাও তারা বলছে। সকল ধরনের মব ভায়োলেন্সের বিরুদ্ধে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে। এই কথাটা এর আগে কখনোই শোনা যায়নি যে সকল প্রকার মব ভায়োলেন্সের বিরুদ্ধে বাংলাদেশ সরকার জিরো টলারেন্সের নীতি অনুসরণ করেছে। সেনাবাহিনীর এই বিবৃতিতে প্রথমবারের মতো সরকারের এই অবস্থানটা জানা গেল। সরকার কি সত্যিই মব ভায়োলেন্সের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে? যদি গ্রহণ করে থাকে তাহলে সাম্প্রতিক মবগুলোর ক্ষেত্রে তেমন দৃষ্টান্ত আমরা দেখছি না কেন? বাংলাদেশ সেনাবাহিনী সরকারের এই সিদ্ধান্ত পুনর্ব্যক্ত করছে এবং জনমনে স্বস্তি ও নিরাপত্তা আনয়নে সকল ধরনের মব ভায়োলেন্সের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করতে সদা প্রস্তুত রয়েছে। জননিরাপত্তা, আইন শৃঙ্খলা ও শান্তি বজায় রাখতে সেনাবাহিনী সর্বদা বদ্ধপরিকর। তারা যে বক্তব্য দিল সেই বক্তব্যের সবথেকে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে সরকার মব ভায়োলেন্সের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে। কিন্তু সরকারের নানা কর্মকাণ্ডে সেটা বোঝা যাচ্ছে বলে মনে হচ্ছে না। গতকালকে মব ঠেকানোর চেষ্টা করেছে পুলিশ এবং সেনাবাহিনী। গতকালকের ঘটনাটা যদি একটা ইঙ্গিত হয় যে গতকালকেই সরকার এই সিদ্ধান্ত নিয়েছে, এরপরে আর করতে দেয়া হবে না, তাহলে আজকে আবার জাতীয় পার্টির কার্যালয় ভাঙচুরের ঘটনা ঘটেছে। শুধু ঢাকাতে না, সারা দেশে অন্তত 6টি জেলায় জাতীয় পার্টির কার্যালয় ভাঙার ঘটনা ঘটেছে। যদিও আজকের এই ঘটনাটা বলা যায় যে নুরুল হক নূরের মারাত্মক আঘাতপ্রাপ্ত হওয়া, আহত হওয়া, এই ঘটনার রাগে মানে এই ঘটনাগুলো পাল্টা এই ঘটনাগুলো ঘটছে। এগুলো হয়তো রাগের প্রতিফলন, এটাকে ঠিক মানে মব বলা যাবে কিনা সেটা একটা ব্যাপার। মব হচ্ছে পরিকল্পিতভাবে একটা উদ্দেশ্য নিয়ে আক্রমণ করা, সেটার ক্ষেত্রে মব হয়তো মানে বলা যেতে পারে। গতকালকের ঘটনাটা মব ছিল, এটা বলা যেতে পারে, কিন্তু আজকের ঘটনাটাকে যদি মব বলা না যায় তাহলে হয়তো ভিন্ন ব্যাখ্যা দাঁড়াবে। কিন্তু ঢাকায় কেন্দ্রীয় কার্যালয়ে, জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে আজকেও যেটা হলো গতকালকের মতোই, বরং গতকালকের চাইতে আরও বেশি ঘটনা ঘটেছে। আবারও বলছি যে এটা হয়তো নুরুল হক নূরের আহত হওয়ার ঘটনাকে কেন্দ্র করেই ঘটেছে, প্রতিশোধের নেশায় এই ঘটনাটা ঘটেছে। কিন্তু সেনাবাহিনী যেটা বলছে যে মবের ব্যাপারে সরকার জিরো টলারেন্স নীতি অনুসরণ করেছে, সেই ব্যাপারটা আমরা কিন্তু দেখলাম না। কারণ এই ঘটনা ঘটার একদিন আগেই মানে সাংবাদিক, বুদ্ধিজীবী, মুক্তিযোদ্ধা তাদের উপরে মবের ঘটনা রিপোর্টার্স ইউনিটিতে দেখেছি এবং যারা মবের শিকার হয়েছেন তাদেরকেই কারাগারে পাঠানোর দৃশ্যও কিন্তু আমরা দেখেছি। সুতরাং সেনাবাহিনীর এই অবস্থান এবং বিবৃতি আর সরকারের অবস্থান এবং মানে কার্যকলাপের মধ্যে খুব একটা যে মিল আছে সেটা বলা যাবে না। কিন্তু গতকালকে সেনাবাহিনীর যে বিবৃতি, সেই বিবৃতি অনুসারে যদি গতকালকে থেকে এই নীতি অনুসরণ করা হয়ে থাকে তাহলেও সেটা মন্দের ভালো যে দেশে মব অন্তত থেমে যাবে। মব থামাতেই হবে। মবের বিরুদ্ধে নানা রকমের কথা হচ্ছে, আন্তর্জাতিক পর্যায়ে প্রচুর সমালোচনা হচ্ছে এবং সরকারের সব থেকে বেশি ক্ষতি হচ্ছে, সরকারের ইমেজ ক্ষুণ্ণ হচ্ছে, আরও বেশি ক্ষতি হচ্ছে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের, কারণ তিনি বিশ্ববরেণ্য একজন মানুষ। তিনি যখন সরকার প্রধান আছেন তখন তার সম্মান হানিকর এই কর্মকাণ্ড সরকারের নিজে থেকেই করতে দেওয়া উচিত নয় বলেও অনেকে মনে করছেন। দর্শক, সেনাবাহিনী যে অবস্থান ব্যক্ত করলো, সেই অবস্থান সেনাবাহিনীর এবং সেনাবাহিনীর বিপক্ষে যারা বলছেন যে সেনাবাহিনীকে মানে শাস্তি আওতায় আনতে হবে, তাদেরকে শাস্তি দিতে হবে, সেনাবাহিনী সেনাপ্রধানের বিরুদ্ধে নানা ধরনের বিষোদ্গার আমরা শুনছি, আপনি এই পরিস্থিতিতে কি মনে করছেন? কোনটা আদতে সত্য কিংবা কোনটা আদতে করা উচিত? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
রাশেদ খান, আপনার কাছে আমার প্রথম প্রশ্ন হচ্ছে, এই 2024-এর যে গণ অভ্যুত্থান যেটাকে বলা হচ্ছে, বা যে গণ অভ্যুত্থানে 1400-র মতো মানুষ শহীদ হলেন, আওয়ামী লীগের মতো একটা পরাক্রমশালী যারা 18, 24, 14 তিনটি নির্বাচন ছাড়া ক্ষমতায় থাকলো, সেই বিশাল শক্তির পতন হলো, সেটির সূচনা করেছিলেন ভিপি নূর এবং আপনারা মূলত। তখন তো নূর ভিপি না, সেখান থেকে নূর ভিপি হলো। তার উপরে এই আক্রমণটা আসলে কি বার্তা দেয়? এবং নূরের উপরে আক্রমণটা আসলে জাতীয় পার্টির নেতাকর্মীরা যতটা না করেছে, আমরা ছবিতে যা দেখছি সেটা আমাদের আইন শৃঙ্খলা বাহিনী এমনকি সশস্ত্র বাহিনীর সদস্যরা সেটি করেছে। ফলে এই আক্রমণটাতে আসলে বার্তাটা কি, আপনার কি বার্তা পেলেন?
ধন্যবাদ সবাইকে, শুভেচ্ছা। আমি আমার বক্তব্যে কোথাও বলি নাই যে নূরের উপরে জাতীয় পার্টির নেতারা আক্রমণ করেছে। দেখেন, আমাদের উপর যে হামলা হয়েছে সেই হামলাটা কিন্তু আমাদের কার্যালয়ের সামনে। অনেকে মনে করছে যে হয়তো আমি এবং নুরুল হক নূর জাতীয় পার্টির কার্যালয়ের সামনে গিয়েছিলাম, সেখানে হামলা হয়েছে। বিষয়টা আসলে এরকম না। সেনাবাহিনী এবং পুলিশ আমাদের কার্যালয়ের সামনে, যেখানে আমরা প্রেস ব্রিফিং করছিলাম, প্রেস ব্রিফিং চলছিল, ওই অবস্থায় এসে সেনাবাহিনী হামলা শুরু করলো।
এবং বরাবরই করেন।
তো সেনাবাহিনী যখন হামলা করছে, আমার কাছে মনে হচ্ছে যে তারা তো অন্তত নুরুল হক নূর, আমি সহ যারা আছি পরিচিত ফেস, আমাদের উপর হামলা করবে না। কিন্তু দেখলাম যে একদম মানে কোনো কিছু মানতেছে না, এই কাজটা করতেছে সেনাবাহিনী। কিন্তু আপনারা সেনাবাহিনীর নাম আসলে কেউ নিতে পারতেছেন না। আমি দেখলাম যে যে সকল নেতারা বা দল বিবৃতি দিয়েছে তারা এই নামটি আসলে নিতে ভয় পাচ্ছে। মানে হাসিনা যে ভয়ের একটি সংস্কৃতি তৈরি করেছিল, সেই ভয় কিন্তু এখনো পর্যন্ত দূর হয়নি। তবে আমি যেহেতু স্বচক্ষে দেখেছি, আমাকে তো বলতে হবে। দেখেন, সেখানে পুলিশ অ্যাগ্রেসিভ ছিল সত্য, বাট সব থেকে ভয়ঙ্কর আচরণ করেছে সেনাবাহিনী। ভাই, সেনাবাহিনীর সাবেক সদস্য, I think তাদের অবশ্যই কিভাবে ডিসচার্জ করতে হয়, ছত্রভঙ্গ করতে হয়, তাদের ট্রেন আপ আছে। কিন্তু আমাদের সাথে যেটি করা হয়েছে, আমি যদি আপনাকে একটি ছবি দেখাই তাহলে আপনি বলবেন যে আসলে সেনাবাহিনী এই কাজটা আসলে কেন করতে গেল। মানে এইভাবে ছত্রভঙ্গ তো আসলে কেউ কাউকে করে না, মানে কারোর আসলে চোখে আঘাত করা, নাক ফাটিয়ে দেওয়া, এটা তো আসলে মানে সেনাবাহিনীর জাস্ট, আমি জাস্ট একটা ছবি যদি আপনাকে দেখাই, জাস্ট এটা দেখেন, ছবিটা দেখেন, মানে ছবিটা, এই যে তার নাকটা কিন্তু ফেটে গেছে, তার চোখটা, হ্যাঁ না, এই ছবিটা আজকে আমি তুলে এনেছি, এটা বাইরে আসে, আজকে আমি তুলে এনেছি।
জি জি ফুলে গেছে। জি, এই ছবিটা আমি আগেও দেখেছি। জি, আচ্ছা,
পা দেখেন, হাত দেখেন, পিঠ দেখেন, পা দেখেন কি অবস্থা।
হসপিটাল থেকে তোলা ছবি। জি
মানে কাউকে আপনি ছত্রভঙ্গ করার জন্য আপনার জল কামান আছে বা আপনি টিয়ার গ্যাস নিক্ষেপ করতে পারেন, কিন্তু আপনি জাতীয় পার্টির কার্যালয়ের সামনে আপনি নিরাপত্তা দিচ্ছিলেন, সেখান থেকে আপনি ছুটে আসলেন হঠাৎ করে গণ অধিকার পরিষদের কার্যালয়ের সামনে, হ্যাঁ তাও মেনে নিলাম। এরপরে আপনি ঢুকলেন গণ অধিকার পরিষদের কার্যালয়ের মধ্যে, সেখানে আপনি তছনছ করলেন, বাথরুমে যারা লুকিয়েছিল তাদেরকে ধরে ধরে বের করে আপনি পেটালেন। আপনি এই অ্যাগ্রেসিভ আচরণটা কেন করলেন? মানে হঠাৎ করে সেনাবাহিনী এইভাবে আমাদের সাথে এই আচরণ করবে, এটা আসলে আমাদের কল্পনার বাইরে। দেখেন, যখন বিভিন্ন ব্যক্তি সেনাবাহিনীকে নিয়ে নানান ধরনের বিতর্ক সৃষ্টি করেছে, তখন নুরুল হক নূর এবং আমরা কিন্তু সেনাবাহিনীর পক্ষে অবস্থান নিয়েছি। এর কারণটা কি? আমরা মনে করি যে এই বাহিনী আমাদের বাহিনী, এই বাহিনী স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক। যদি দেশে কোনো সংকট সৃষ্টি হয়, এই বাহিনী অন্তত সবার আগে সামনে গিয়ে দাঁড়াবে। যে কারণে
এটা কি কোনোভাবে ঝিকে মেরে বউকে শেখানো হলো? মানে অন্য অপর অপর রাজনৈতিক শক্তিগুলোকে এটা দেখানো হলো?
দেখেন, এই যে হঠাৎ করে দেশে এক ধরনের অস্থিতিশীল পরিবেশ,
বিশেষ করে ধরেন যে সমস্ত রাজনৈতিক দল নির্বাচন এখন চান না, অনেক বেশি সংস্কার চান, পিআর পদ্ধতি চান।
নুরুল হক নূর তো সবসময় নির্বাচনের পক্ষে বক্তব্য দিয়েছে।
জি না, আমি অন্য দলগুলোর কথা বলছি।
জি আসতেছি, আমি নিজেও নির্বাচনের পক্ষে বক্তব্য দিয়েছি। এমনকি আমরা সবসময় বলেছি ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া দরকার। এরপরে যখন লন্ডনে জনাব তারেক রহমানের সাথে প্রধান উপদেষ্টার বৈঠক হলো, তারপরে সিদ্ধান্ত হলো যে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে, এমনকি জামাতের পক্ষ থেকে বলা হয়েছিল ফেব্রুয়ারিতে। তো তখন আমরা কিন্তু আমাদের জায়গা থেকে ঠিক আছে, যেহেতু মোটামুটি সব দল রমজানের আগে ফেব্রুয়ারিতে ইলেকশন চাই, তো আমরা আমাদের জায়গা থেকে সরে এসেছি। অর্থাৎ নির্বাচন নিয়ে আমরা কিন্তু সবসময় সোচ্চার ছিলাম। আমরা যে নির্বাচন চাই না এরকম না, আমরা মনে করি যে সংস্কারের গুরুত্বপূর্ণ উপাদান হলো নির্বাচন। যদিও মানুষের মধ্যে এক ধরনের নেতিবাচক মনোভাব সৃষ্টি করা হয়েছিল যে নির্বাচন চাওয়াটাই অপরাধ, কিন্তু আমরা সেই অপরাধ কিন্তু একদম শুরু থেকে করেছি। কিন্তু এখন কি হচ্ছে, এখন নির্বাচন চাওয়া কিন্তু অপরাধ নয়, কিন্তু আমরা সচেতন, আমরা বুঝি, যে কারণে মনে করেছিলাম যে এই বাংলাদেশের নির্বাচনের বিকল্প আর কি আছে। ঠিক আছে, ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আপনার বিচার করবেন, পুরোটা তো শেষ করতে পারবেন না, হয়তো আমাদের কিছুটা পথ দেখাবেন যে কিভাবে বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত হবে। এছাড়া তিনি সংস্কার করবেন, কিন্তু পুরোপুরি সংস্কার তো তিনি বাস্তবায়ন শেষ করি, পুরোপুরি সংস্কার তো তিনি করতে পারবেন না, কিন্তু তিনি জাতিকে একটা পথ দেখাবেন। কিন্তু সর্বশেষ কি, সর্বশেষ নির্বাচনের মাধ্যমে দেশকে গণতান্ত্রিক ধারায় নিয়ে যাওয়া, কিন্তু সেই জায়গাটায় আমরা যেতে পারছিলাম না। পরবর্তীতে প্রধান উপদেষ্টা নিজেই কিন্তু ফেব্রুয়ারিতে নির্বাচন করার একটি ডেট তিনি ঘোষণা করেছেন, আজকেও তিনি সেটা পুনর্ব্যক্ত করেছেন।
স্পষ্ট করেছেন,
তবে আমার কাছে যেটি মনে হয় যে নূরকে মেরে মূলত যারা বিপ্লবের শক্তি তাদেরকে এক ধরনের ভয় দেখানো, যে আমাদের বাইরে গিয়েও না, আমাদেরকে সমালোচনা করো না।
শেষ করতে হবে।
এবং আমাদের যে প্ল্যান, বিশেষ করে আমরা যতটুকু শুনেছি যে জাতীয় পার্টিকে আগামীতে আওয়ামী লীগ যেভাবে বিরোধী দল বানিয়ে দেশের গণতন্ত্রকে ধ্বংস করেছে, ঠিক একইভাবে জাতীয় পার্টিকে বিরোধী দল বানানোর একটি প্ল্যান ভারতীয় র এবং এদেশের আওয়ামী লীগের এজেন্টদের আছে।
জি
এখন সেই প্ল্যানে তো আমরা আঘাত করেছি, সেই প্ল্যানটা ফাঁস হয়ে গেছে।
জি
যেমনি ভাবে রিফাইন্ড আওয়ামী লীগ গঠন করার একটি প্ল্যান ছিল, ওই প্ল্যানটা কিন্তু ফাঁস হয়ে গেছে।
জি জি
এখন এই প্ল্যান কারা করছে আমি এখন বলতেছি না, কিন্তু এই ষড়যন্ত্রগুলো ফাঁস হওয়ার কারণে এর খবর বহিঃপ্রকাশ নুরুল
কারণে এটি হতে পারে। জি।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে লিখে জানাবেন আপনাদের বক্তব্য, আপনাদের মতামতটা, আপনারা কি বলতে চান। ভিপি নুরুল হক নূরের ওপরে যে অতর্কিত হামলা চালানো হয়েছে সেটির প্রতিবাদে সারা দেশের রাজনৈতিক অঙ্গন রীতিমতো তোলপাড়।
সকলেই একই কথা বলছে যে সেনাবাহিনী এটা কোনো মতেই ঠিক করেনি, এরকম হতে থাকলে সেনাবাহিনীকে তাদের ব্যারাকে ফিরে যেতে হবে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, যাই হোক, আপনারা জানাবেন আপনাদের ব্যক্তিগত ওপিনিয়ন, মতামত। সেনাবাহিনীর তরফ থেকে আজকে ভিপি নুরুল হক নূরের ওপরে লাঠি চার্জ করার বিষয়ে যেটা বলল তারা, সে বিষয়ে আপনাদের ওপিনিয়ন কি থাকবে? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওটা শেষ করছি। ভিডিও শেষ করার আগে আপনাদেরকে বলবো, আপনারা কি মনে করেন সেনাবাহিনীর এই বিবৃতি কিংবা এই বক্তব্য এটি যথাযথ হয়েছে? একদিকে ভিপি নুরুল হক নূরকে লাঠিপেটা করে পিটিয়ে গুরুতর আহত করে তাকে এখন জীবন শঙ্কায় ফেলে দিয়েছে, এবং অন্যদিকে তারা এসে এখন বলছে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য তারা লাঠি চার্জ করেছিল। এই বক্তব্যের প্রেক্ষিতে আপনাদের কি বলার রয়েছে, আপনাদের ওপিনিয়ন, মন্তব্য কি, অবশ্যই সেটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।